এই ছবিটা দেখে তারপরে বলুন, উনি নিজের জন্য খেলে? মানুষটার চোখে সমস্যা। হ্যাঁ, আপনারা তো বললেন আধা সাকিব, কানা সাকিব, কত কথাই বললেন। এই মানুষটা তারপরেও নিজের জন্য খেলে? এই যে আজকে বাংলাদেশের ক্রিকেটের ব্যাটিং অর্ডারের যে হাল, এই হালটা ধরার জন্য নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে। চোখে ঠিকমতো না দেখার জন্য, অ্যাঙ্গেল ঠিক করার জন্য হেলমেট কামড়ে ধরে আছেন সাকিব আল হাসান। তারপরেও মানুষটা মানে উভয় মানে নিজের জন্য খেলেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, মানুষটা কি সত্যি নিজের জন্য খেলে নাকি দেশের জন্য খেলে? বয়সটা প্রায় 40 চুই চুই, তারপরেও তিনি বাংলাদেশের আবেগময় ক্রিকেটের সাথে জড়িয়ে আছেন। তারপরেও মানুষটা নিজের জন্য খেলেন। হ্যাঁ, ইনি কে সেই খুনি সাকিব, কিছুদিন আগেও যিনি পাকিস্তানকেও খুন করেছিলেন, ইনি সেই খুনি সাকিব, যিনি ভুয়া, যাকে বাংলাদেশের 17 কোটি মানুষের মধ্যে অনেকেই দেখতে পারেন না। আমি সাকিব আল হাসানের ফ্রেন্ড, ভালোবাসি সাকিব আল হাসানের এইভাবে যে দেশকে ভালোবাসে, এই সাকিব আল হাসানকে আমি ভালোবাসি। কোনো রাজনৈতিক সাকিব আল হাসানকে আমি ভালোবাসিনি। আমি একজন ক্রিকেট প্রেমী সাকিব আল হাসানকে ভালোবেসেছি, যিনি দেশের জন্য সব কিছুই করতে পারে। Love you boss, love you Shakib Al Hasan.